বলেন।
মানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী ইলোন মাস্ক বলেছেন, টাকা দিয়ে সুখ কিনা যায় না, ডলার লাগে। তাই বাংলাদেশের মানবাধিকারের পক্ষ থেকে এই কথাটাকে আমি মানলাম না। আমারও টাকারও সম্মান আছে, সে যেরকম আমেরিকার ডলারকে সম্মান করে, আমি ঠিক বাংলাদেশকে টাকা দিয়ে সম্মান করি। তাই তার ডলারের জায়গায় সে ডলার নিয়ে থাকবে, আমার টাকার জায়গায় আমি টাকা নিয়ে থাকবো। যদি বেশি আমার সাথে এ ধরনের কথা বলে, তাহলে আমি ওই ডলারের সঙ্গে তার সাথে বাংলাদেশের সাথে কোনো ব্যবসা করতে রাজি নাই।
এখন তো তারা তো ব্যবসা চালাচ্ছে বাংলাদেশের সাথে।
ওই তো যদি এভাবে চালায় চালাবো, যদি সে ওভারটেক করতে চায়, যেরকম ক্ষমতার পাওয়ারে ডলার নিয়ে অনেক কিছু করতে চায়, আগুন নিয়ে খেলতে চায়, এগুলো আমরা করবো না। কারণ আমরা বাঙালি, আমাদেরও বুদ্ধি আছে, আমরাও জ্ঞানী, আমাদেরও অধিকার আছে, আমরা এদেশের নাগরিক, সচেতন ব্যক্তি, স্মার্ট। আমি একজন কবি, আমি কবিতা লিখতে পারি, কবিতা ছোট ছোট কবিতাও লিখতে পারি, বড় লিখতে পারি। তাই ছোট একটা কবিতা দিয়েই বুঝাই। সকাল সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এ নিয়ে ভাবি, তাহলে খুঁজে পাবো আসল সুখের চাবি। এটা আমার দেশ নিয়ে, এটা আমেরিকা নিয়ে না। তাই আমেরিকার প্রধান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং শ্রেষ্ঠ ধনী ইলোন মাস্ক, সেটা তাদের বুদ্ধি, তাদের জ্ঞান আমেরিকা। আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস আছেন, পাঁচশো মুসলিমের ভিতরে পঞ্চাশ নম্বর, এটা আমি কাগজে লেখা লিখছি, ভালো, তাই তাকে আমি সম্মান করি, বিশ্ববাসীও তাকে সম্মান করবে। অর্থাৎ জ্ঞানী তো জ্ঞানী, জ্ঞানের কোনো তুলনাই হয় না অন্য কারোর সাথে। যেরকম সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জ্ঞানের সাথে আর কারো জ্ঞানের তুলনা নাই। তাই তার সৃষ্টি এবং শ্রেষ্ঠ সব কিছু মিলেই সে সবার ঊর্ধ্বে। তাই তার আল কোরআন সবার উপরে থাকবে, যে কোরআনের সাথে যদি কেউ বিয়াদবি করে আমরা তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এখন যে যে গাজায় যেই হত্যাযজ্ঞ হচ্ছে, তাই এতে কি ডোনাল্ড ট্রাম্প রে বা ইলন মাস্ক কিছু বলতে চান?
হ্যাঁ, আমি এটা তো বলতেছি যে আপনারাও মানুষ, গাজার বুকে যারা শিশুগুলো হত্যা হচ্ছে, নারী হত্যা হচ্ছে, পুরুষ হত্যা হচ্ছে, যারাই হত্যা হচ্ছে এরাও মানুষ।
বলেন।
তা আমরা সবাই মিলে মানবতার যে ধর্মটা, এই ধর্মটা আমরা রাখতে চাই যে মানুষকে হত্যা করে দেশ দখল করা, এইটা কোনো ধর্ম না, এইটা হচ্ছে একটা নিজের স্বার্থ এবং ষড়যন্ত্র। তাই আমরা যেন ষড়যন্ত্র এবং স্বার্থ হতে বিরতি থাইকা আল্লাহর দিক চাইয়া, নবীর দিক চাইয়া, দিনের দিক চাইয়া আমরা একটু মাথাটা আল্লাহর কাছে নত করিয়া আমরা যেন মানুষ সেবায় নিয়োজিত থাকি। তাই তো আহাদে আহম্মদি, উম্মতে মুহাম্মাদি, তরিকতে ইমাম মেহেদি, আমরা সবাই মানবতাবাদী। আল্লাহ তুমি সহায়, আল্লাহ তুমি সহায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূল আল্লাহ। একযোগে আমরা মুসলিম সবাই হাতে হাত মিলিয়ে ভাই ভাই দেশের স্বার্থে কাজ করতে চাই। তাই তো সত্য কথা বলছি, আমবয়ানেই শুরু হয়েছিল বাংলাদেশে কহর দরিয়া খ্যাত তুরাগ নদীর পাড়ে একটি মেলা, যার নাম ছিল বিশ্ব ইজতেমা। ইসলাম প্রচার করার জন্য দেশে দেশে দলবদ্ধভাবে ছুটে চলেছি মিলেমিশে একসাথে আমরা। তাই তো আমরা ভাই করছি জয়, করব জয় বিশ্বটাকে। চলো যাই গাজার পাশে, মারছে বোমা মরছে শিশু, যাকে যাকে শিশু হত্যার বিচার চাই বাংলাদেশ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্ববাসী আপনারা আমার সাথে থাকবেন। আমি এদেশের নাগরিক, আমি একজন বুদ্ধিজীবী, আমাকে আপনারা লাইভ করবেন যেন একটা ভিডিওতে আমার জীবনটা বদলে যেতে চায়। আমার এখন কেউ নাই, আমার ডাইনও নাই বায়ও নাই, আমি একটা সুন্দর পরিবেশ চাই, আমি একটা বউ চাই। অর্থাৎ আজ পনেরো বছর, আজ পনেরো বছর এখানে পড়ে আছি একটা।